বিশ্বজুড়ে আলোড়ন। ফ্রান্সের রাজধানী প্যারিসে গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামের প্রতিষ্ঠাতা পাভেল দুরোভ। ফরাসি পুলিশের দাবি, টেলিগ্রামে অপরাধমূলক কন্টেন্ট ছড়ানো এবং তদন্তে সহযোগিতা না করার অভিযোগেই এই গ্রেপ্তার। শনিবার ব্যক্তিগত বিমানে লে বুর্জে বিমানবন্দরে অবতরণের পরপরই তাকে আটক করে ফ্রান্সের পুলিশ। পুলিশের তিনটি সূত্র নিশ্চিত করেছে, অবতরণের আগেই ছিল গ্রেপ্তারি পরোয়ানা। দুবাই ভিত্তিক telegram জানায়, তারা ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল আইন মেনে চলে এবং দুরোভের লোকানোর কিছু নেই। এই গ্রেপ্তারের তদন্তে রয়েছে সাইবার নিরাপত্তা ইউনিট ও জালিয়াতি বিরোধী পুলিশ ইউনিট। এদিকে তাকে নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন ভারতের ব্যবসায়ী হর্ষদ গোয়েনকা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দুরোভের একটি সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করেছেন তিনি। ভাইরাল হয়ে যাওয়া ওই ভিডিওর পোস্টে গোয়েনকা জানিয়েছেন, প্রায় 100 কোটি ব্যবহারকারী এবং 30 মিলিয়ন ডলার বাজার মূল্যের telegram সংস্থাটি মাত্র 30 জন কর্মী নিয়ে পরিচালনা করেন দুরোভ। অবাক করা বিষয় হল, 30 জন কর্মী থাকলেও এই প্রতিষ্ঠানের কোনো মানব সম্পদ বিভাগই নেই। এই ধরনের দায়িত্বগুলো দুরোভ নিজেই সামলান। পাভেল দুরোভ একসময় রাশিয়ার ভিকে কন্ট্যাক্টের প্রতিষ্ঠাতা ছিলেন, কিন্তু সরকার বিরোধীদের অ্যাকাউন্ট মুছে ফেলতে অস্বীকৃতি জানিয়ে 2014 সালে দেশ ছাড়েন তিনি। আজ তার telegram অ্যাপে ব্যবহারকারীর সংখ্যা 100 কোটিরও বেশি। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপের পরেই জনপ্রিয়তার তালিকায় telegram. বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের পর থেকেই telegram হয়ে উঠেছে ডিজিটাল যুদ্ধক্ষেত্র, আর দুরোভের গ্রেপ্তার হয়তো নতুন এক অধ্যায়ের সূচনা।